গাইস, আমি এখন মার্কেটিংয়ে বেরোনোর জন্য রেডি হয়ে গেছি। সাজিনি, জাস্ট এই পুরোনো জামা পরেছি, পুরোনো ঘরে পরার, মানে ঘরে পরার মানে তোমাদের সাথে এই কুর্তিটা দেখানো হয়নি। কুর্তি, নিচে জিন্স আর নিচে জুতো। তো চলো, পার্স নিয়েছি, এখন মার্কেটে যাব। আর বেরিয়ে কি করি, পাশাপাশি কি আছে সব তোমাদের সাথে শেয়ার করবো। দেখতে থাকো আর সঙ্গে থাকো। প্লিজ আমাকে একবার দেখে নাও। বাজারে ঘুরতে বেরিয়েছি আর এটা আমাদের হোটেল। চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। সন্ধেবেলায় 8টার সময় বেরিয়েছি ঘুরতে। এতক্ষণ এসে একটু রেস্ট নিচ্ছিলাম, তারপর মাথাটা ভিজিয়েছি, চুলও শুকনো হয়নি। তো চলো বাজারে যাই, তারপর টুকটাক কি কেনাকাটি করি তোমাদের সাথে শেয়ার করব। রাস্তাটা না প্রচণ্ড কাদা, তারা চলে যায় আগে।
তো এগুলো দেখতে দেখতেই আমাদের হঠাৎ করে মনে পড়লো যে সামনেই সিদ্ধি সাঁই বাবার মন্দির, তো চলো সেখানে যাওয়া যাক।
গাইস, সেই অনেকক্ষণ আগে সিদ্ধি সাই বাবার মন্দিরে লাইন দিয়েছিলাম, তারপর জুতো ফোন সব জমা নিয়ে নিয়েছিল, দিয়ে আমরা ওখানে পুজো দিলাম। আর আমাকে এটা রিটার্ন গিফট দিয়েছে, ভালো লাগছে। আমি ফুল ভালোবাসি, আমি ফুল ভালোবাসি, ঠাকুর ফুল দিয়েছে, ভালো লাগছে বেশ। ঠাকুর দেয়নি মানে ঠাকুর মশাই দিয়েছে। চলো, প্রসাদ দিয়েছে, বিভূতি দিয়েছে, ভালো লাগছে। এবারে খাবো, দোকান ঘুরছি, খেয়ে দিয়ে ঘুমাবো। কালকে সকাল সকাল আবার উঠতে হবে। চলো খেতে চলে এসেছি, মানে ফুড কোর্ট, খেয়ে দিয়ে যাবো। খাবার আসুক দেখাচ্ছি। আমার তো নুডলস, গাইস, হাক্কা নুডলসটা এসছে, এই যে, ঠিক আছে, মানে অর্ধেকটা একটু কমানো হয়েছে, তো টেস্ট করে তোমাদেরকে বলছি কেমন, ঠিক আছে? ধরতেও পারি না আমি ক্যামেরা, দাঁড়াও আমি ক্যামেরাটা সেট করি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
আমি ঝাল দিতে হতো আমি
ঠিকঠাক আছে, ঝাল নেই আর। ঝাল। গাইস, আমার সেজওয়ানটা এসেছে, দেখো গাইস, চলো আমার সেজওয়ানটা আমি খেয়ে দেখি কেমন হচ্ছে।
আমাকে আড়াল কর।
ও আচ্ছা, পাশে কেউ নেই গাইস, পাশে আমি একা, পাশের লোক আমি চিনি না। ভালো লাগছে, ঝাল ঝাল ভালো লাগছে। আমি ফুড ব্লগার নয়, রিভিউ দিতে পারবো না। ভালো কথা, চলো খেয়ে নিই। গাইস, আমি অর্ধেকটা খেয়েওছি, অর্ধেকটা নিয়েও যাচ্ছি গাইস, কারণ আমি পুরোটা কোনোদিনই শেষ করতে পারি না, খুব কম খাই গাইস, শুধু মোটা। মেনে নাও, এগিয়ে যাও আর কি। চলো রুমে যাই, ফ্রেশ হবো। কত বাজার এখনো খোলা, এ বাবা, 12টা বাজতে যায়, বাজার খোলা এখন। চল, অটো চলছে রাত 12টায়।
আরে শুট।
শাড়ি দোকান খোলা, তারপরে ফটো দোকান খোলা, সুন্দর, সব সুন্দর, ভালো লাগছে। বেনারসে 9টায় সব বন্ধ হয়ে গেছিলো, আর এখানে রাত 12টা 12:30 অবধি সব খোলা থাকে। চলো, আমার হাতটাও ব্যথা করছে ক্যামেরা ধরে, রুমে গিয়ে দেখা হচ্ছে। গাইস, রুমে চলে এসে ফ্রেশ হয়ে গেছি, আর রাস্তায় এটা কিনে খেতে খেতে আসছিলাম, আর এখনও খাচ্ছি, আর একটু পরে চাউমিনটাও খাবো। তো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করলাম। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টং করে বাজিয়ে দিও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে কালকে সকালে। স্টে টিউন, চলো।